Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে নটা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেইল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে আমাদের জীবনে কতটা স্পেশাল একটা দিন। আজকে কিন্তু মিস্টার চক্রবর্তী বাড়িতে আছে, আর সেই কারণের জন্যই ঘুম থেকে অনেকটাই দেরি করে ওঠা। অন্যান্য দিন সাতটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ি, আর আজকে কিন্তু নটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। প্রথমের দিকেই ঘুম ভেঙে গেছিলো, তারপর মনে হচ্ছিলো যে উঠে যাই, তারপর ভাবলাম রোজই তো সকাল সকাল উঠে যাই, একটা দিন যখন পেয়েছি সানডে ছাড়া একটুখানি ঘুমিয়েই নিই। তো যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই দেখো সবার প্রথমে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এখন একটু ব্রাশ করছি। আর প্রত্যেক দিনের অভ্যেস জানো তো এটা আমার, যে ব্রাশ করতে করতে একটু বাইরে দিকে তাকাবো বা বাইরের দিকে একটু দাঁড়িয়ে আমি ব্রাশটা করি। তো যাই হোক, ওদিকে আমার ব্রাশ করা হয়ে গেছে। আর প্রত্যেক দিনের অভ্যেসের মতন আমি কিন্তু এক গ্লাস করে জল নিয়ে নিই। আমার এটা প্রত্যেক দিনের অভ্যেস, ব্রাশ করবার পরই আমার না জল তেষ্টা পেয়ে যায়। আর ওই যে বলেছিলাম ছোট থেকে বাবা এই অভ্যেসটা করে দিয়েছিল, খালি পেটে এক গ্লাস জল। তো যাই হোক, আজকে একটা বিশেষ দিন। তো যারা বুঝতে পেরেছো বা বোঝোনি তাদের সবার জন্য আরেকবার বলে দিই, আজকের দিনটা হচ্ছে আমাদের থার্ড অ্যানিভার্সারি। দেখতে দেখতে যে কিভাবে তিনটে বছর কাটিয়ে দিলাম না, দুজনের কেউই কিন্তু বুঝতে পারছি না জানো তো। দুজনের কাছেই এখনও তিন বছর আগের সমস্ত স্মৃতিগুলো জলজ্যান্ত মনে হয়। এই তো কদিন আগেরই বিয়েটা হলো, কদিন আগেই সমস্ত রিচুয়ালসগুলো আমরা পূর্ণ করলাম। মানে আমাদের দুজনের কারোরই মনে হয় না যে তিনটে বছর আমরা কাটিয়ে ফেললাম। আর এইভাবেই যেন জীবনের শেষ বয়স পর্যন্ত বছরগুলো কাটিয়ে দিতে পারি। তোমাদের আগের দিনের ভিডিওতে বলেছিলাম আমার লাভ স্টোরি প্রথম পার্টটা, তোমরা ওখানে অনেকেই কমেন্ট করেছো যে সেকেন্ড পার্টের জন্য কিন্তু আমরা ওয়েট করছি। তাহলে এই ভিডিওটাতেই তোমাদেরকে বলে দিই যে সেই জায়গা থেকে বিয়ে পর্যন্ত কিভাবে আসলাম। আগের পার্টে তোমরা শুনেছিলে যে আমাদের বেশ কয়েক মাস ধরে চলছিল মনোমালিন্য, ছিলাম লং ডিস্টেন্স রিলেশনশিপে। সেই জার্নিটা এখন গল্পের আকারে বলতে গেলে জানো তো খুব সহজ বলে মনে হয়, কিন্তু ওই সময়টা আমরা দুজনে যে কী পরিস্থিতির মধ্যে দিয়ে ফেস করেছি সেটা শুধুমাত্র আমি জানি। এখানে আমি সব ডিটেলস বলতে পারবো না, তো সেই কারণের জন্য তোমাদেরকে আমি বলতেও পারছি না সমস্ত ডিটেলসটা। তো যাই হোক, তারপর যখন ঠিক করলাম যে বাড়িতে জানাবো, এরপর আস্তে আস্তে এগাবো, প্রথম মাকে বলেছিলাম, আর শুরু থেকে মাই জানতো একমাত্র। তো তারপর খুব ভয়ে ভয়ে মাকে আমি জানাই যে এরকম এরকম ব্যাপার, তো বাবাকে তুমি আর কি বলো। আর আমার বাবা হচ্ছেন এমন একজন মানুষ যে অ্যাস্ট্রোলজিতে প্রচণ্ড পরিমাণে কিন্তু বিশ্বাস করে, ঠিক আছে? তো প্রথমে যাই হয়ে যাক না কেন আমি জানতাম যে প্রথমে আমাদের কুষ্টি মেলানো হবে, যদি কুষ্টি না মেলে তাহলে বাবা এখানে কোনো প্রকারেরই কথা বলবে না। সাথে যদি বাবার পছন্দ হয়েও থাকে নাও হয়ে থাকে, বাবার কুষ্টি মিললে তবেই বাবা কথা বলবে, নয়তো কথা বলবে না, এটা আমি পুরোপুরি কনফার্ম ছিলাম। আর সেই সময় ছিল আমার দিদির প্রেগন্যান্সি, আর ওর প্রেগন্যান্সির জার্নিটা তো তোমাদের আগেও আমি বলেছি যে কতটা টাফ ছিল ওর জন্য। তো বাড়িতে এমনিতেই একটা টেনশানের আর কি চলছে ওই সময়টায়, দিদিকে নিয়ে সবার আর কি ভীষণ চিন্তা, ইভেন আমারও ছিল তখন যে ওই সময়টায় বলা ঠিক হবে কি হবে না আমি জানি না, কিন্তু তার মধ্যেও মানে নিজের একটা টানাপোড়েন চলছে, কি করব বুঝতে পারছিলাম না। আর এদিকে জানো তো তখনও কিন্তু আমার শ্বশুরবাড়ির সবার সাথে আলাপ হয়ে গেছে, কথাবার্তা হয়ে গেছে, দিদিরা তো তখন আমাকে ভীষণ ভালোবাসতো। তো সব কিছু ভাবনা চিন্তা করে আমি তখন ডিসাইড করেছিলাম যে না, এবার এগাতে হবে, যাই হোক না কেন এবার বাড়িতে বলতে হবে। তো তারপর আমার মা আমার বাবাকে বলল, তো বলার পর আমার বাবা মানে অনেকটাই রেগেছিল। তো তারপর বললো যে ঠিক আছে বাড়িতে ডাকো সবাইকে, আসুক তারা, কথাবার্তা হোক। তো প্রথম আর কি জানুয়ারি মাস ছিল আমার মনে আছে, তো আমার শ্বশুরবাড়ির সবাই তখন আমাদের বাড়িতে আসে। তো আসার পর সবার সাথে একটা কথাবার্তা হয়। তো মিস্টার চক্রবর্তীর এটাই একটা উইক পয়েন্ট ছিল যে ওর এটাই খালি মনে হচ্ছিলো যে হয়তো আমার বাবা মানবে না, তার কারণ হচ্ছে যে ও তখনও বাড়িঘর পুরোটা কমপ্লিট করে উঠতে পারিনি। হ্যাঁ, তো এই জায়গা থেকে ওর ভীষণ একটা ডাউন লাগছিলো যে হয়তো মানবে না, দুজনেই একটা ভয়ের মধ্যে ছিলাম। তো এই জায়গা থেকে কোনো প্রবলেমই হয়নি জানো তো, মানে এই জায়গাটা আমার বাবা খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে নিয়েছে। তো তারপর আমাদের সবার সাথে আলোচনা হলো যে আমরা একজন ভালো অ্যাস্ট্রোলজারকে দেখাবো, মানে আমাদের ফ্যামিলি যে অ্যাস্ট্রোলজার রয়েছে তার কাছে যাওয়া হবে, আগে বা ডেট অফ বার্থ কোথায় হয়েছে এই সমস্ত কিছু নিয়ে যাওয়া হবে, কি হবে না হবে, কুষ্টি মিলবে কি না, তারপর গিয়ে বিয়ের ডিসিশন মানে কথাবার্তা হবে। বিয়ে কিন্তু তখনও ঠিকঠাক হয়নি, কথাবার্তা হবে তারপরে। আর তখন মিস্টার চক্রবর্তী জাস্ট কয়েকটা দিনের জন্যই কলকাতায় গেছিলো, ও আবার চেন্নাইতে তখন চলে আসবে। তখন তো বাড়িতে যখন যেত এক সপ্তাহ দশ দিনের জন্য আর কি যেত। তো প্রথম যেদিনকে আমাদের বাড়িতে আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে দেখতে আসে, আমার বাবা মায়ের সাথে দেখা করতে আসে, সেই দিন থেকে আমাদের টেনশানটা শুরু হয়েছিল যে এবার বাড়িতে মানবে কি মানবে না। মানে এর মধ্যেও তখনও আমাদের দুজনের কোনো না কোনো বিষয় নিয়ে ঝামেলা চলে আছে, একটাই জিনিস নিয়ে ঝামেলা আমাদের মধ্যে আর কি, ঝগড়া মনোমালিন্য যেটাই বলো না কেন, ওই একটা জিনিস নিয়েই হতো। তো সেটা কী কারণ আমি সেটা সত্যিই এখানে বলতে পারবো না, কিন্তু সেটা প্রচণ্ড পরিমাণে চলে যেত আমাদের দশ দিন বারো দিন কখনো পনেরো দিনও হয়েছে কথা বলা পুরোপুরি বন্ধ, হ্যাঁ আর কথা এগোবে না, সম্পর্ক এখানেই শেষ, এরকম একটা ব্যাপারে চলেও এসেছিলো। আর তারপরে কি সামনাসামনি থাকতো না যে না ঝগড়া হলে সামনাসামনি দেখা হয়ে সামনাসামনি বসে সেগুলো মিটিয়ে নেব, সেটাও পসিবল হতো না। তো খুব খারাপ একটা পরিস্থিতি ছিল।
তো বাবা মানবে কি মানবে না এই একটা টেনশান। তো তারপর যাওয়া হলো আমাদের ফ্যামিলি অ্যাস্ট্রোলজারের কাছে। তো উনি কিছু নেগেটিভ আর কিছু পজিটিভ কথা বলেছিল, সেটা নিয়ে একটা দোনমনো চললো যে এটা হবে কি হবে না, মানে মানা হবে না মানা হবে না, এই নিয়ে একটা দোনমনো বেশ কয়েকটা দিন ধরে চললো। তো তারপরে আরও একজনের কাছে যাওয়া হলো, তো তিনি বললেন যে না ঠিক আছে। তো যখন এই ঠিক আছে কথাটা শুনলাম, মানে আমার দিদির তখন ন মাসের স্বাদ, আমার এটা এখনও মনে আছে, ন মাসের স্বাদ তখন আমার দিদির জাস্ট আগের দিন না তার আগের দিন আমরা জানতে পেরেছিলাম যে ঠিক আছে এই কথাটা একজন বলেছে। তো এইটা শোনার পর দুজনের মনে একটা আলাদাই শান্তি। তো তারপর চললো আমার বাবার আর জেঠুর আশেপাশ থেকে খোঁজখবর, মেয়েকে কোন ঘরে বিয়ে দিচ্ছে, ছেলে হিসেবে কীরকম, যেটা আর কি হয়ে থাকে এই টুকটাক খোঁজখবরগুলো। তো সত্যি কথা বলতে আমি যে মানুষটার সাথে আছি তিনটে বছর ধরে, বিয়ের আগে চারটে বছর ধরে, একটা বাজে অভ্যেস আমি এই মানুষটার না দেখিনি। কোনো বাজে অভ্যেস, কোনো বাজে স্বভাব এখনও পর্যন্ত আমি দেখিনি। মানে কোনো দিনও উঁচু গলায় কথা পর্যন্ত আমাকে এখনও পর্যন্ত আমার সাথে বলেনি। যদিও আমাদের দুজনের আন্ডারস্ট্যান্ডিংটা ভীষণই ভালো, কিন্তু তবুও এখনও পর্যন্ত সেই বাজে জিনিস আমি এখনও পর্যন্ত দেখিনি। তো হিসাব মতন আমার বাবা জেঠু যখনই যেই খোঁজ খবর নিতে গেছে, কোনো বাজে রেপুটেশান তো দূরের কথা, সবাই উল্টো বলেছিল যে যেই ঘরে বিয়ে দিচ্ছ সেই ঘরে মেয়েকে পাঠালে তুমি চোখ কান বন্ধ করে শান্তিতে থাকতে পারবে। তো এত কিছু শুনে আমার বাবার একটা বুঝতেই পারছো আলাদাই শান্তি। তো তারপর আমার দিদির স্বাদের কয়েকদিন পর আমার বাবা মা জেঠু আর কয়েকজন মিলে আমার শ্বশুরবাড়িতে যায়, তখন দেখে শুনে আসে। তখনও পুরোপুরি কনফার্ম হয়নি। তো তারপর কি হবে এটা নিয়ে একটা চিন্তা, বাড়ি ঘর দেখে বাবার কি পছন্দ হবে না হবে। তখনও তো এখন যেটুকুনিও যা হয়েছে তখনও আর কি ঘরের রং ঠং সেরকম কিছুই হয়নি। তখন জাস্ট নতুন নতুন আমার শ্বশুরবাড়ি আর কি করা হয়েছে, দু তিন বছর হয়েছে আর কি। তো আমার বাবা ফিরে এসে আমাকে একটাই কথা বলেছিল যে ছেলে কিন্তু কর্মঠ, ঘর বাড়ি যেরকম হোক না কেন ছেলে যদি কর্মঠ হয় তুমি কুঁড়ে ঘর থেকেও রাজপ্রাসাদে যেতে পারবে। আমি যখন তোর মাকে বিয়ে করে নিয়ে আসি, মানে আমার মায়ের কথা বলছে, আমাদের তো তখন এই বাড়ি ঘর কিছুই ছিল না। তখন আমরা থাকতাম একটা ছোট্ট একটা ঘর, ঘরেই থাকতাম। যদি কেউ বাড়িতে গেলে যদি সম্ভব হয় তোমাদের সেই বাড়িটা দেখাবো। আমার বাবার কারখানার ওপরেই আর কি আমরা থাকতাম, একটা ছোট্ট ঘর, জেঠুদের সাথে শেয়ার করে থাকতে হতো। খুব কষ্ট হতো ওই ঘরটায় থাকতে, মানে এখনও রয়েছে ওই ঘরটা, মানে ভীষণই কষ্ট হতো। ওই ঘরে একটা খাট ঢুকলে আলমারি ঢোকার জায়গা থাকতো না, ওইখানে থাকতে হতো আমাদের। তো সেই জায়গা থেকে আমার বাবা বাড়ি করেছে। তো সেটাই আমার বাবা উদাহরণ হিসেবে দিয়েছিল যে আমি যখন তোমার মাকে বিয়ে করে নিয়ে এসেছিলাম একটা ঘরে ছিলাম, আমি কর্মঠ ছিলাম আর তোমার মা আমার পাশে ছিল বলেই কিন্তু আজকে আমি এত বড় বাড়িটা করতে পেরেছি। তো সংসার মানে শুধু একার নয়, সংসার হচ্ছে দুজনের।
দুজনেই যদি মিলে ঝুলে থাকতে পারো তাহলেই তুমি কিন্তু এই সংসারটা করতে পারবে। তো যাই হোক, তারপরে তো সবাই রাজি হয়ে গেল। তারপরে স্টোরিটা তোমরা সবাই জানো যে দুবার পাকা কথা হয়েছে, হওয়ার পর ফাইনালি এই আজকের দিনে tenth July two thousand twenty two আমাদের এই শুভ পরিণয় সম্পূর্ণ হয়েছে। এটাই ছিল আমাদের স্টোরিটা। আর আজকেই হচ্ছে সেই দিনের তিন বছর সম্পূর্ণ। আর এই স্টোরিটা বলতে বলতে জানো তো মাঝখানে অনেক কথা ভুলেও গেছি, যেগুলো তোমাদেরকে আর বলা হলো না, সেগুলো না হয় না বলাই থাক।
বাজছে এখন ঘড়িতে বারোটা কুড়ি মতন। তো এখন আমার রান্না বান্না কিছুই কমপ্লিট হয়নি, তিনটের মধ্যে বেরোতে হবে, তো তাড়াহুড়ো তো একটা আছেই। তো চিকেন চাপটা সবাই নামালাম, এখন বিরিয়ানিটা করবো। বিরিয়ানির ভাত হয়ে গেছে, শুধু মাংসটা কর মানে করে আর কি লেয়ারে দেবো, এটাই আর কি বাকি আছে। তো ও তো এতক্ষণ ঘরেই ছিল, তো ঘরে থেকে আমার দেরি হবে দেখে ও ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছেছে, শুধু রান্নাঘরটা আমি বললাম থাক, রান্না যেহেতু হয়নি আমি মুছে নেব। তো এদিকে একটুখানি চিকেন চাপ দিলাম, খেয়ে দিয়ে এখন চলে গেল হচ্ছে স্যালনে চুলদাড়িটা কাটতে। আর এখন আমি একটুখানি পাঁচ মিনিট বসে নিয়ে আবার যাব হচ্ছে রান্নাঘরে বিরিয়ানিটা করতে। তো আজকে সকালে বললামই যে দেরি করে উঠেছি, ওই জন্যই আর কি সব দেরি হয়ে গেছে। আর আজকে উঠতেও ইচ্ছা করছিল না যে তাড়াতাড়ি উঠবো, বলে প্রত্যেক দিনই তো তাড়াতাড়ি উঠতে হয়, একটা দিন একটুখানি দেরি করেই উঠি, তো সেই দেরি করতে করতে দেরি হয়ে গেছে পুরোটা। তো চলো আর বেশি বকবক করবো না, তিনটের মধ্যে আমাদেরকে ঘর থেকে বেরোতে হবে। তো তাড়াতাড়ি রান্নাটা করে খেয়ে দিই, একটুখানি রেস্ট না নিলে পারবো না বেরোতে। আর বাইরে যা রোদ, ও মারাত্মক। তো দেখা যাক কতটা কি করতে পারি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ যেন তো ভীষণ হাসি খুশি, ভীষণ মজা করতে ভালোবাসে, ছোট ছোট প্রবলেমে সবাই সবার পাশে দাঁড়াতে জানে। আর সবথেকে যেটা বেশি লেগেছিল আমার মনে সেটা হচ্ছে যেদিন আমার প্রথম আমার শ্বশুরমশাইয়ের সাথে কথা হয়েছিল, সেদিন আমাকে আমার ঠিক আমার বাবার মতন মা মা করে কথা বলেছিল। আর দিদি জামাইবাবু মায়ের কথা কি বলবো, এরা তো সত্যি খুব ভালো মানুষ, মানে এত হাসি খুশি, আমাকে এত ভালোবাসতো, মানে না বলে তখন আর কি বোঝানো যাবে না এরকম একটা ব্যাপার। তো সব মিলিয়ে মিশিয়ে আমার শ্বশুরবাড়ি আমার বাপের বাড়ি সবাইকে নিয়ে আমরা রাজি করিয়ে তারপর কিন্তু এই জায়গাটায় আসতে পেরেছি। আর আমার মা মাঝে মধ্যেই মিস্টার চক্রবর্তীকে বলতো যে কাকু যদি না মানে, মানে আমার বাবার কথা বলতো, তাহলে কিন্তু আমি জানি না কি করব। তো এটা নিয়ে এখনও আমার মার সাথে লেগফুল করে মাঝে মধ্যে। তো সবাইকে নিয়ে আমরা সত্যিই ভীষণ ভালো আছি। আর যেদিন প্রথম জানতে পেরেছিলাম না যে অ্যাস্ট্রোলজার হ্যাঁ বলেছে, তো আমরা দুজনেই না ইনস্ট্যান্ট ওখানে কেঁদে ফেলেছিলাম। আর আমি ওকে ফোন করে বলতে বলতে দুজনেই একসাথে কেঁদে ফেলেছিলাম। তো যাই হোক, তারপর আস্তে আস্তে আমাদের দুজনের ঝগড়া ঝামেলা অনেকটাই মিটে গেছে। আর ঠাকুরের আশীর্বাদে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দুজনে খুবই ভালো আছি, খুব মানে খুবই ভালো আছি। তো যাই হোক, সকাল থেকে অনেক বকবক করেছিলাম আর কত কিছু করে ফেললাম দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে। সকালে আজকের স্পেশাল দিনটা শুরু করলাম এগরোল দিয়ে, তারপর দুপুরবেলার স্পেশাল মেনু চিকেন বিরিয়ানি, আর তার সাথে রয়েছে হচ্ছে চিকেন চাপ। তো আজকে তো বললামই সকাল থেকে ও ছুটি নিয়েছে, তো দুপুরবেলা তিনটের সময় বেরোনোর আছে, তো কোথায় বেরোনোর আছে সেটা তো কিছুই তোমাদেরকে বললাম না। তো সকাল থেকে প্রচণ্ড রোদ, ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, প্ল্যান আমরা ক্যান্সেল করে দিয়েছি, এত রোদে বেরোবো না। তো ও বললো যে চলো তাহলে একটা মুভি দেখে আসি, নতুন একটা মুভি বেরিয়েছে মেট্রো ইনদিনও। তো মেট্রো সিনেমাটা মানে লাইফ ইন আ মেট্রো এই মুভিটা তো আমি দেখেছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এটা সেকেন্ড পার্টটা বেরিয়েছে, তো আমরা দুজনেই ডিসাইড করলাম যে ঠিক আছে চলো তাহলে আজকে আমরা একটা মুভি দেখে আসি। তো সেটার জন্যই আমাদেরকে তিনটের সময় আর কি বেরোতে হবে, তো সেই কারণের জন্য তাড়াহুড়ো করে আর কি সকাল থেকে করার চেষ্টা করছি, আলটিমেটলি দেরি হয়েই গেছিলো। তো এই যে আমরা খেতে বসে পড়েছি চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে। তো খেয়ে দিয়ে উঠে উঠে আর কি দশটা মিনিট একটু পিঠটা ঠেকিয়ে আবার বেরিয়ে পড়েছি। আর আজকে আমি যে টপটা পরেছি সেটা মিস্টার চক্রবর্তী আমাকে অ্যানিভার্সারির জন্য স্পেশালি গিফট করেছে, আর ওকেও আমি গিফট দেবো, সেটা হচ্ছে সন্ধেবেলা। তো যাই হোক, আমাদের ঘরের সামনে মেট্রো স্টেশন, আগেও তোমাদেরকে বলেছি যার চার পাঁচ মিনিট মতন লাগে। তো চলে এসেছি, অ্যাজ ইউজুয়ালি মেট্রো স্টেশন পুরোপুরি ফাঁকা। তো মেট্রো থেকে নেমে অটোতে উঠে পড়েছি। আর মেট্রো স্টেশন থেকে না সিনেমা হলটাও দশ পনেরো মিনিট মতন ছিল, তো আমরা জানি না বলে আমরা অটো করে নিলাম যে কোন আর কি হলটা আমরা চিনি না, ফার্স্ট টাইম এই হলটায় আমরা আসছি। আর এখানে যেতে যেতেই মিস্টার চক্রবর্তী আমাকে দেখাচ্ছে যে এটা এখনও যে আর কি দূরের অফিস দূরের অফিস বলি, এই প্রজেক্টটায় আর কি ওদের এখন কাজ হচ্ছে। এই যে এই বিল্ডিংটা, ইয়েলো কালারের যে বিল্ডিংটা দেখছো এটাই। আর এটাই ও আমাকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে যে এই বিল্ডিংয়ে এখন আমাদের কাজ চলছে। তো এটা একটা হোটেল, এই হোটেলটার নাম হচ্ছে রেসিডেন্সি টাওয়ার, ঠিক আছে, এটা ফাইভ স্টার একটা হোটেল। তো যাই হোক, এখান থেকে আমরা চলে এসেছি মুভি দেখতে। আর হলটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, আর যেহেতু আমরা সপ্তাহের মাঝখানে এসেছি তো সেই কারণের জন্য বেশ অনেকটাই ফাঁকা ছিল। আমরা যখন ঢুকেছি তখন বেশ অনেকটাই ফাঁকা ফাঁকা ছিল, তো তারপর দেখলাম আস্তে আস্তে কিন্তু মোটামুটি লোকজন আর কি হয়েছে। মানে সানডে করে আসলে যেরকম ভিড়টা থাকে সেরকম ভিড়টা কিন্তু ছিল না, বেশ হালকাই ছিল আর কি ভিড়। আর এখানে আমরা নিয়ে নিয়েছি বড় বাকেটের একটা পপকর্ন। এখানে পপকর্ন খেতে খেতে আমরা মুভিটা দেখছিলাম। আর মুভিটা নিয়ে তো কোনো কথাই হবে না, মানে একদম আলাদা লেভেলেরই। আর মুভিটা দেখে বেরিয়ে মিস্টার চক্রবর্তীর একটাই কথা যে এই মুভিটা আজকে আমাদের দিনের জন্য, মানে আজকে আমাদের এই স্পেশাল দিনের জন্য এই মুভিটা বেস্ট। তো খুব ভালো লেগেছে মুভিটা, তোমরা যারা দেখবো দেখবো করছো মনে করবে, মানে মনে করছো তারা অবশ্যই কিন্তু দেখতে পারো। তো যাই হোক, ওখান থেকে পপকর্ন স্যান্ডউইচ খেয়ে আমরা চলে এসেছি বাড়িতে। আর এই হচ্ছে আমার ভিডিওর আগের ক্লিপটা, আমি পরে অ্যাড করে দিয়েছি তোমাদের সাথে। আর যখন ফিরছিলাম তখন মিস্টার চক্রবর্তী বারবার বললো যে চলো একটা কেক নিয়ে নিই, তো নিয়ে চলে এসেছি একটা ছোট্ট দেখে আমাদের কেক। আর জানো তো এই অ্যানিভার্সারির দিনটা আসলে ভীষণ মনটা খারাপ লাগে যে বাড়িতে যদি থাকতে পারতাম তাহলে সবার সাথে কত এই দিনটায় আলো আনন্দ করতে পারতাম, সবার অ্যানিভার্সারিতে সবাই কত মজা করে। আমরাই একমাত্র যে বিয়ের তিন বছর হয়ে গেল সবার সাথে একটা অ্যানিভার্সারিও কাটাতে পারলাম না। আর এদিকে দুই দিদিরা কালকে টাকা পাঠিয়ে দিয়েছে আমাদের গিফট কেনার জন্য। যেহেতু দিদিরা আমাদের এখানকার অ্যাড্রেস জানে না, তো সেই কারণের জন্য আমাদের জন্য গিফট কেনার জন্য পয়সা পাঠিয়ে দিয়েছে, বলে যে তোদের পছন্দ মতন তোরা কিনে নিস। আর এই হচ্ছে একটা ছোট্ট ডেকোরেশন। আর এখানে চলে এসেছি আমরা কেক কাটতে। আর বাড়িতে সবাইকে ভিডিও কলে নামা হয়েছে, যেরকম আর কি হয় দূর থেকে কেক কাটি আমরা, ওরা ওই পার থেকে দেখে, আমরা এই পার থেকে খুব মজা করি। তো কিছু করার নেই, ইচ্ছে আছে যে যদি কোনোদিনও কলকাতায় যেতে পারি আমাদের অ্যানিভার্সারিতে তাহলে একটু মানে স্পেশালিভাবেই পালন করবো, এটা আমাদের দুজনের খুব ইচ্ছে।
তো যাই হোক, এখানে কেক কাটা হয়ে গেছে। তোমাদের কীরকম লাগলো এই ভিডিওটা আমাদেরকে কমেন্ট করে জানিও, তাহলে খুব ভালো লাগবে। যেখানে আমার গিফটটা আমাকে দিয়ে দিল, আমিও দিয়ে দিলাম মিস্টার চক্রবর্তীর গিফটটা। তো লাস্টে তোমাদেরকে দেখাচ্ছি যে কে কী কাকে গিফটটা দেওয়া হয়েছে সেটা দেখাচ্ছি। আর এদিকে দিদিরা ভিডিও কলেই রয়েছে, দিদিরাও বললো নে চল এবার তোরা গিফটটা খোল, কে কাকে কী গিফট দিলি আমরাও একটুখানি দেখি। আমি যে গিফটটা মিস্টার চক্রবর্তীকে দিয়েছি এই গিফটটা ওর জন্য দরকার, আর ও আমাকে যে গিফটটা দিয়েছে সেই গিফটটাও আমার জন্য দরকার। তো দুজনেই দুজনার দরকারের গিফটটা দেওয়া হয়েছে। আর এই গিফটটা আসার পর আমি একটুখানি প্যাকিং করে রেখেছিলাম, তাতে দেখতে একটুখানি ভালো লাগে। আমি তো জানি কি দিয়েছি, ও তো আর জানে না ওর জন্য কি আনা হয়েছে। তো এটা দেখেও প্রচণ্ড আর কি সারপ্রাইজ, কারণ কয়েকটা দিন ধরেই ও আমাকে বলছিল যে আমার একটা স্কিন কেয়ার প্রোডাক্ট কিনতে হবে, নিতে হবে, স্কিন কেয়ার আমার করা হয় না। তো সেই কারণের জন্য ওকে আমি এটা গিফট করেছি ওর জন্য একটা স্কিন কেয়ার প্রোডাক্টের। তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে ব্যাক ক্যামেরা করে, এখন দিদিদেরকে দেখিয়ে দিচ্ছি আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর ও আমাকে দিয়েছে একটা আংটি, যেটা হচ্ছে আমি ওর বার্থডেতে দিয়েছিলাম, যে হোয়াইট পলার উপরে, যেটা ওর দরকার ছিল। আর ও আমাকে দিয়েছে গ্রিনিশ ক্যাটাইয়ের উপরে একটা আংটি, যেটা আমার দরকার। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।